কেউ কেউ ক্ষমতার লোভ, ক্ষমতা থাকতে চায়, কেউ কেউ ক্ষমতায় আসতে চায়। এই যাত্রা নিয়ে তারা এদেশের মানুষকে বিরক্ত করে রাখছে। আমাদের মহান মুক্তিযুদ্ধকে তারা বিতর্কিত করছে। রাজাকার আলবদর আল শামসদের বিচারের নামে তারা ফাঁসি দিচ্ছে না, তারা বিচার করছে না। জামাতে ইসলামীকে তারা এদেশ থেকে বিতাড়িত করছে না এবং তাদের রাজনৈতিক অধিকার বঞ্চিত করছে না। সুতরাং এদেশের কৃষকরা, এদেশের কৃষক কৃষানীরা আগামী 9 তারিখে ঘোষণা দিবে যে তারা এদেশের মানুষের অধিকার নিয়ে ক্ষমতায় যাওয়ার প্রত্যয়ে কৃষক এবং কৃষকের নতুন আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। ভাই ও বোনেরা, আপনারা জানেন এদেশের 2 লাখ কৃষকের সার্টিফিকেট মামলা হয়েছে। গত 3 দিন আগে আমরা দেখলাম 2 লাখ কৃষক এবং কৃষানীর সার্টিফিকেট মামলা হয়েছে। এদেশে হলমার্কের মতো এদেশের ধনীশ্রী আওয়ামী লীগের এমপি মিনিস্টাররা শত সহস্র বিলিয়ন কোটি টাকা তখন সরকারি খাত থেকে, সরকারি ব্যাংক থেকে নিয়েও তারা টাকা দিচ্ছে না, তাদের কোনো মামলা হচ্ছে না। সুতরাং আমরা শেখ হাসিনার নির্দেশ যে বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গা নতুন ঘোষণা আমি 6 ওই গেজেটটা নিয়ে আসবো।
কি লইলা দেখে দেখো সরি দুললে।
কোন কৃষি জায়গা, কোন ধনী শ্রেণী, কোন বণিক শ্রেণী কৃষি জমি দখল করতে পারবে না। শেখ হাসিনার ঘোষণা আইন, প্রধানমন্ত্রীর ঘোষণা একটা আইন।
আমার আড়াই দাদা আঙ্গ বাড়ি নিচে কারণ কি ফিরাই দিতে পারবো? জীবন।
যদি প্রধানমন্ত্রীর নিজস্ব লোক, যদি আওয়ামী লীগের কোন মন্ত্রী মিনিস্টার, আপনারা জানেন গত কিছুদিন আগে দেশের বীর বিক্রম কাদের সিদ্দিকীর বড় ভাই লতিফ সিদ্দিকীকে পার্টি হইতে বহিষ্কার করছে। আপনারা জানেন কেন বহিষ্কার করছে? বহিষ্কার করছে সে অন্যের জমি লুট করে হাজার হাজার কোটি টাকা জায়গা সে দখল নিয়েছে, কৃষি জমি ধ্বংস করেছে, সে তারাকে মন্ত্রিসভা থেকে পাস করে দিয়েছে। তারা এর চেয়ে বিশ্ব ভালো দৃষ্টান্ত।